আরবি ক্যালেন্ডার অনুযায়ী এটা শাবান মাস। শাবান মাসের আজকে 21 তারিখ। আর কয়েকদিন পরেই আমাদের সামনে আরবি 12 মাসের মধ্যে শ্রেষ্ঠ একটা মাস আছে, রমজান মাস, তাই না? এই রমজান মাস আবার শ্রেষ্ঠ হওয়ার আর একটা কারণ আছে। সেই কারণটা এই মাসেই কোরআন নাজিল হয়, কোরআন নাজিলের মাস। রমজান আর কোরআন দুইটা এক, মানে রমজানকে কোরআন ছাড়া আলাদা করতে পারবেন না। রমজান মাসটা কোরআনেরই মাস। এই মাসটা আমরা ইনশাল্লাহ আগামীতে পাতে যাচ্ছি আর কয়েকদিন পর। আল্লাহ যেন আমাদের সকলকে রমজান মাস পাওয়া, রমজান মাসে ইবাদত বন্দেগী করা, রোজা রাখা, এই পর্যন্ত হায়াতে তৈয়বা দান করে, আমাদেরকে সুস্থ রাখে। আমরা আল্লাহর কাছে সেই দোয়া করি, সবাই বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত হাজিরিন, আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের ভিতরে বলেছেন যে সালাওয়াতুল খামসু, 5 ওয়াক্ত নামাজ, ওয়াল জুমআতু ইলা জুমআতি, এক জুমার নামাজ থেকে আর এক জুমার নামাজ, ওয়া রমাজানু ইলা রমাজানা, এক রমজানের রোজা থেকে আর এক রমজানের রোজা, মুকাফফিরাতুল লিমা বাইনা হুন্না ইজাস্তুনিবাতুল কাবাইর, যে এই সময়ের ব্যবধানে যে গুনাহগুলা বান্দার হয়, সগীরা ছোট ছোট গুনাহগুলা হয়, কাবাইর কবিরা গুনাহ ব্যতীত, আল্লাহ রাব্বুল আলামিন এই 5 ওয়াক্ত নামাজের বদৌলতে, এই জুমার নামাজের বদৌলতে, এই রমজানের বদৌলতে আল্লাহ বান্দার সেই গুনাহগুলা মাফ করে দেয়। সবাই বলে সুবহানাল্লাহ। তো আমরা আসলে রমজান মাস আসলে গুনাহ মাফেরই মাস এটা। রমজান মাসটা আরো একটা কিসের মাস? গুনাহ মাফের মাস। এই হিসাব আমাদের করতে হবে। রমজান শব্দের অর্থই মানুষের গুনাহ, পাপ, পঙ্কিলতা সবগুলোকে জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দেওয়া। এখন রমজান মাস আসলে আমাদের আগাম কিছু প্রস্তুতি নেওয়ারও দরকার আছে। একজন মুসলমান হিসেবে কিভাবে আমরা রমজানটাকে আরো সুন্দর করতে পারি, কিভাবে রোজা রাখলে আল্লাহ সন্তুষ্টি হবে, এই বিষয়গুলো আমাদের এখন থেকে আমাদের হিসাব করা উচিত, চিন্তা ভাবনা করা উচিত। প্রত্যেকটা বছর রমজান আসলো, রমজান চলে গেল, আমরা এখান থেকে কিছুই শিক্ষা নিতে পারলাম না, আমাদের গুনাহ মাফ করাতে পারবো না, তাহলে এই রমজান দিয়ে আমাদের কোনো লাভ হবে না। সম্মানিত হাজিরিন, ইসলামের 5টা ভিত্তি আছে। বুনিয়াল ইসলাম ও আলা খামস, 5টা ভিত্তির উপরে ইসলাম প্রতিষ্ঠিত। এই 5টার ভিতরে রমজান একটা। এখন রমজানটা দীর্ঘ এক মাস ব্যাপী একটা ইবাদত, রমজান মাস, তাই না? সুবহে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত সকল প্রকার খানা পিনা এবং স্ত্রী সঙ্গম থেকে বিরত থাকার নাম হচ্ছে রমজান। এটা রমজানের পারিভাষিক সংজ্ঞা। কিন্তু রমজানের আরো গভীর যে অর্থ আছে, এটা হলো নিজের আত্মশুদ্ধির মাস, নিজের প্রশিক্ষণ, একটা প্রস্তুতির মাস, যাতে বাকি 11টা মাস যে প্রশিক্ষণ আমি নিব, যে প্রস্তুতি নিব, এইটা দিয়ে যেন আমি বাকি 11টা মাস চলতে পারি। সম্মানিত হাজেরিন, ইসলামের ভিতরে কিছু বিধান আছে, কিছু হুকুম আছে, যেমন জাকাতের বিধান। আপনি টাকা পয়সা সব কিছু হিসাব নিকাশ করে দিয়ে দিলেন, হয়ে গেল, আপনার জাকাতটা আদায় হয়ে গেল, এখানে আর কোনো ঝামেলা আছে? নাই। হজ আপনার উপরে ফরজ হয়ে গেছে, আপনি হজ করে আসলেন, হয়ে গেল। কিন্তু নামাজ, রোজা এই দুইটার নিয়ম কানুন আরো গভীর, আরো অর্থবহ, আরো তাৎপর্যপূর্ণ। একজন রোজা রাখা মানেই আপনি আল্লাহর কাছে সব কিছুকে আল্লাহর ভয়ে জলাঞ্জলি দেওয়ার নাম রমজান। এখন অনেক মানুষ আছে যে রোজা রাখতে চায় না, এই রোজা রাখে না জন্য ওপেন খাওয়া দাওয়া করে, এবং তারা বলে যে আসলে আল্লাহতেই ভয় করি না, আর মানুষের থেকে ভয় করে কি লাভ। রমজান মাস, এইটাতে আমাদের সমাজের উপরে প্রভাব পড়ে। দুই তিনটা শাস্তি হয় আর কারণে, একটা তো আল্লাহর হুকুম অমান্য করলামই, আর একটা সমাজকে নষ্ট করার জন্য। এই ধরনের সিদ্ধান্ত নেওয়া একদম মানে এটা আল্লাহর সীমানা অতিক্রম করার মতো গুনাহ। রোজা অপারগতার জন্য রাখতে পারেন না, ভিতরে অনুশোচনা করতে হবে। ইসলামের কিছু নিয়ম আছে, কিছু বিধান আছে, যেমন নামাজের বিধান, রোজার বিধান। রোজা আপনার উপরে ফরজ, এখন আপনি রাখতে পারতেছেন না, এর জন্যও ইসলামের শরিয়া নিয়ম আছে, আপনি সেই পন্থা অনুসরণ করতে পারেন। কিন্তু নামাজ যে আছে আমাদের আজকে, দেখেন নামাজের বিধান ওই রকম না। আপনি নামাজ যদি দাঁড়িয়ে থেকে পড়তে সক্ষম না হন, তাহলে আপনাকে বসে থেকে নামাজ আদায় করতে হবে। বসেও যদি নামাজ আদায় করতে না পারেন, আপনাকে শুয়ে থেকে নামাজ আদায় করতে হবে। শুয়ে থেকেও যদি নামাজ আদায় না করতে পারেন, আপনাকে ইশারায় নামাজ পড়তে হবে। যতক্ষণ হুঁশ আছে ততক্ষণ আপনার উপরে নামাজ আছে। কিন্তু রমজান এরকম না, মুসাফির সফর অবস্থায় আছেন, অসুস্থ হয়ে গেছেন, আপনার রোজা এগুলো যদি পরবর্তীতেও আদায় করেন করা যাবে, কিন্তু নামাজের এই ধরনের ছাড় ইসলামে নাই। অথচ আমরা এই নামাজগুলোর উপরে এত উদাসীন হয়ে গেছি, এটা বলার অপেক্ষায় রাখে না। সাধারণ কাজের অজুহাত দেই আমরা। একজন মুসলমানের কাছে কাজ কাজের জায়গায় থাকবে, কিন্তু তার ইসলাম, তার ইমান, তার আকীদা, তার বিশ্বাস, তার আন্তরিকতা, তার আল্লাহ ভীতি, এগুলো থাকবে আর একটা জায়গায়। এখন দুইটা বিষয় দুই দিকে নেবেন, যে আমি আল্লাহকে বেশি প্রাধান্য দিচ্ছি না আমার কাজটাকে বেশি প্রাধান্য দিচ্ছি। মসজিদের হালত তো আমরা জানি যে সিজন আসলে আমাদের মুসলমানদের সংখ্যা কমে যায়, কাজের সময় এখন তো হোক, এটা হতে পারে, কিন্তু শুক্রবার এটা তো দীর্ঘ 7 দিন পর একটা দিন আসে, 5 ওয়াক্ত নামাজ, হয়তো কাজের চাপ, জমিনে বিভিন্ন জায়গায় পড়তেছেন, পড়েন, কিন্তু শুক্রবারের অবস্থাও যদি এরকম হয় তাহলে এটা দুঃখজনক ব্যাপার। দুনিয়া আমাদের উপরে চড়বে এতে। মূলত উচিত ছিল আমরা দুনিয়াদারি করব, কিন্তু আমাদেরকেই দুনিয়া চালাচ্ছে।
কাজের অজুহাত দিয়ে আমরা আল্লাহর থেকে দূরে সরে যাচ্ছি। এই কাজ কাজের জায়গায় থাকবে, কিন্তু আপনি এই নামাজটার জিন্দেগিতে পাবেন? যারা এই কাজ জমিনে আছে এখনো আল্লাহর ডাকে সাড়া দেয়নি, দিচ্ছে না। তো এই জন্য আমাদেরও কিছু দায়িত্ব আছে। প্রত্যেকটা মানুষ যে যার জায়গা থেকে একটু ছেড়ে দেওয়া উচিত। আমি নামাজে আসতেছি, আরো দুইজন মানুষকে নামাজের দাওয়াত দেওয়া, তাই না ভাই? যে চলেন ভাই আজান হয়ে গেছে নামাজে যাইতো, আপনি শুধু বাল্লে পৌঁছে দেন, এই এতটুকু কাজ করেন। যার জমিতে কাজ করার লোক লিসেন থাকতো, চলো তো নামাজত যাই, দেখবেন যে আল্লাহ যে কোন দিক দিয়ে আপনাকে ওগুলা পুষাইয়া দিবে। এগুলা বাকি আল্লাহর সাথে লেনাদেনা করা লাগবে। জমিন দুনিয়ার সাথে লেনাদেনা করলে ঠকে যাবেন, যে পাশের জমি পানি দিয়ে হাল বয়স একবারে উইয়া ফেল দিল, আমি কিছুই করতে পারলাম না। দেখবেন যেখানে পরবর্তীতে বালা আছে না, মুসিবত আছে না, বিপদ নাই, সব রেজেকের দায়িত্ব আল্লাহর। দুনিয়াতে কত সৃষ্টি আছে, সব সৃষ্টিকে যদি আল্লাহ রেজেক দিতে পারে, আপনার রেজেকের ব্যবস্থা করতে পারবে না? এজন্য আল্লাহর কাজ করতে হবে, আল্লাহ আল্লাহ হতে হবে। আমাদের মন, আমাদের প্রাণ, আমাদের শরীর, আমাদের চিন্তা চেতনা সবকিছু আল্লাহমুখী হতে হবে। আল্লাহ আপনাকে সৃষ্টি করেছেন, আপনার রেজেকের ব্যবস্থাও আল্লাহর। সম্মানিত হাজেরিন, অত্যন্ত দুঃখের সাথে বলা লাগে, এই যে রমজান আসবে, রমজান মাসটা যে আসবে, আমরা কোরআনটা ছুঁয়েও দেখার চেষ্টা করি না। একটা বছর চলে যায়, অথচ রমজান মাসটা কোরআনের মাস হিসেবে আল্লাহ নাজিল করে দেয়, আমরা কোরআনটা ছুঁয়েও দেখি না। তারাবির নামাজের সময় যদিও একটু দীর্ঘ কেরাত হয়, নামাজ শেষেই মুসল্লিরা ফিডব্যাক দেয়, যদি একটু সেজদা বেশি হয়, যদি একটু তাসবিহ বেশি হয়, তাড়াতাড়ি তাড়াতাড়ি যত তাড়াতাড়ি পারেন, মানে তারাবি বানাই দিছে তাড়াতাড়ি, এমন অবস্থা হয়ে গেছে আমাদের মুসলমানদের অবস্থা। তো এখান থেকে আমাদের উত্তরণ করা লাগবে। আল্লাহ পাকের নিকট আমরা আসছি, এখান থেকে আল্লাহর পক্ষ থেকে আল্লাহ আমাদের সুযোগ দিচ্ছেন, হায়াত দিচ্ছেন, দুনিয়াতে পাঠাইয়া দিচ্ছেন। এটা আর দুনিয়া মাজরাতুল আখিরাত। আপনি যে চিন্তা করতেছেন এই চিন্তা দিয়ে আল্লাহর কাছে হবে না। আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন, আর দুনিয়া মাজরাতুল আখিরাত, এই দুনিয়া আখিরাতের শস্যক্ষেত্র। আপনার যে আর একটা চিন্তা আছে, আপনার আর একটা জীবন আছে, সেই জীবনের হিসাব করতে হবে। দুনিয়াতে সামান্য জিন্দেগি নিয়ে আমরা আছি, এই জিন্দেগির জন্য আমাদের আখিরাত হারানো যাবে না। সম্মানিত হাজির, রমজান মাস আসবে, যাদের উপরে, যাদের বাসায় বিশেষ করে এই যে রমজান আসতেছে, আবার সামনে কিন্তু যেই সমস্ত ছেলেমেয়েরা পরীক্ষার্থী পরীক্ষা দেয়, অনেক বাবা মা স্কুলে পড়ায়, প্রাইভেট পড়ায়, এই কারণে রোজা রাখতে দেয় না, বা একটাই বাচ্চা রোজা রাখতে পারে না, এগুলো করা যাবে না। বিধানটা কার? আল্লাহর। আপনি সেখানে হাত দেওয়ার কে? সন্তানটা কার? আপনার। আমরা দুনিয়াতে যা পাই এটা মনে করি আমার অর্জন, আমার কামাই। আসলে এটা আপনার উপরে আল্লাহর দয়া। আল্লাহ দয়া না করলে আপনি ওটা পারতেন না। আপনি বাড়ি বানাইছেন একটা পাঁচতলা, মনে করতেছেন খুব কষ্ট করছি, খুব বুদ্ধি আছে আমার। আপনার সাথে অনেক বুদ্ধিওয়ালা মানুষ দেখেন ভিক্ষা করে খাচ্ছে, ওরও বহু বুদ্ধি আছে। আপনার এটা দয়া, আল্লাহ দয়া করে আপনাকে দিছে।
আপনার সন্তান আপনি দিনদারিতা শিখাচ্ছেন না, রোজা রাখতে বাধা দিচ্ছেন। এগুলো প্র্যাকটিক্যালি দেখবেন যে সমাজে অনেক বাবা মা সন্তানকে রোজা রাখতে দেয় না, দুর্বল হয়ে যাবে। কিছু বিষয় আছে, যেমন প্রেগনেন্সি মহিলা, গর্ভবতী মা যদি থাকে, পেটে বাচ্চা আছে, এই ধরনের মহিলাদের আপনি ছাড় দিতে পারেন, পরবর্তীতে সে আদায় করে নিতে পারে। একদম মাজুর অসুস্থ ব্যক্তি, খুব অসুস্থ, ডাক্তার নিষেধ করে দিয়েছে রোজা রাখা, সে এটা ছাড়তে পারে, এর কাফফারা ফিদিয়া যা হয় সে আদায় করে দিতে পারে। কিন্তু আপনার সন্তান দুর্বল হবে, পড়াশোনার উপরে আঘাত আসবে, এই চিন্তা করে যদি আপনি এই রমজানের রোজা রাখার থেকে বিরত রাখেন, কাল কিয়ামতের ময়দানে সন্তান তো জাহান্নামে যাবেই, আপনাকে আগে জাহান্নামে দিয়ে ওই সন্তান জাহান্নামে ঢুকবে। সুতরাং এই সীমানাতে আপনি হাত দেওয়ার কেউ না। রমজান আসছে লেখাপড়া লেখাপড়ার জায়গায়, কিন্তু রোজা আল্লাহর হুকুম, এটা রাখতে হবে। আমাদের সাহাবীদের অনুসরণ করতে হবে। তারা এক ইঞ্চি ছাড় দিতেন না, আল্লাহ যা হুকুম করেছেন সেটাই তারা করতেন। তো সুতরাং আমরা এই বিষয়গুলোর উপরে খেয়াল রাখবো। তারপরে রমজান মাস আসলে আমরা ভিতর থেকে আনন্দিত উদ্বেলিত হওয়ার চেষ্টা করব, রমজানকে স্বাগত জানাবো আমরা। কোরআন শরীফ যদি কারো বাড়িতে থাকে, কোরআন মাজিদ, এগুলো এখন থেকেই প্রস্তুতি নেবেন। একজন মুসলমান রমজান বিগ ফ্যাক্টর একটা ইবাদত, পুরা মাস পুরা একটা সময় ইবাদতের সময়। রমজান মাস দেখেন এর লিমিটেশনটা কতক্ষণ পর্যন্ত, সময়টা কতক্ষণ পর্যন্ত, সূর্যাস্ত থেকে মানে সূর্য ওঠার থেকে সূর্য ডোবা পর্যন্ত। আপনি আল্লাহর ভয়ে আপনি খাবার খাচ্ছেন না, কোনো কিছুই করতেছেন না, এই সব কিছু আল্লাহর ভয়ে। এই রমজান মাসে ওই অবস্থায় যদি আমাদের মৃত্যুটা হতে পারে, আমরা কি এই তামান্না মরবো তো? রবীন্দ্রনাথ ঠাকুর বলছেন যে জন্মিলে মরিতে হবে, অমরকে কোথা আছে? পৃথিবীতে কি কেউ আছে অমর? কেউ বাঁচবে বলেন? সারা জীবন নবী রাসূলরাই বাঁচেনি, আর আমরা তো আমরা। তো নিজে নিজে একটু চিন্তা করা দরকার যে আমার 70 বছরের 45, 50, 60 হয়ে গেছে, আর হয়তো 10 বছর হতে পারে আজকের জুম্মাটাই। দুনিয়াতে একটু ঠকলে কিছু ক্ষতি হয় না ভাই। দুনিয়াতে দেখা গেল হয়তো একজন আপনার প্রতিবেশী আপনার উপর জিতে গেছে ক্ষমতা দিয়ে, বড় কিছুই না ভাই, আপনাকে ঠকাচ্ছে বড় কিছুই না, স্ত্রী ঠকাচ্ছে বড় কিছুই না, সন্তান ঠকাচ্ছে এটাও বড় কিছু না। আপনি শুধু এই চিন্তা করবেন যে আমি যেন আল্লাহ আমাকে আখিরাতে জিতে দেই। কথাকে বোঝা গেল? আখিরাতের চিন্তা করতে হবে, তাহলে আপনাকে এই দুনিয়া গ্রাস করতে পারবে না। এখানে রমজান আসলে আমাদের চিন্তা ভাবনা করা উচিত, আমাদের ক্যালেন্ডার সাজানো উচিত, আমাদের রুটিন করা উচিত যে আমি রমজানের প্রথম যে 10 দিন আছে আমি কি ইবাদত বন্দেগী করতে পারি। আর আমাদের রমজান আল্লাহ, মানে আমরা নিজেরাই নিজেদের উপরে বিপদ বালা মুসিবতগুলো চাপে নি। সন্তান স্ত্রীর পেটে না আসার আগেই চিন্তা ভাবনা করে রাখি, সিজারের টাকা পয়সা কি করা লাগবে, জোগাড় করে রাখা লাগবে, তাই না? মানে আল্লাহর উপর দিয়ে আমরা হাত বাড়াই, মনে হয় যে আল্লাহর পরিকল্পনা আমার জন্য ভুল, আমি পরিকল্পনাতে যাই। তা আল্লাহ আপনাকে কি করবে? দৌড়ো।
আর দুনিয়াও তো এমন, ডাক্তারের কাছে যাবেন, এই যে আপনার আজকেই সিজার করা লাগবে, কালকে গেলেই সমস্যা, বাচ্চার অনেক প্রবলেম। কথাটা বোঝেন নাই? অথচ ডাক্তারের বইয়ের দেখবেন সিজার লাগে না। বুঝতে পারলেন বিষয়টা? এগুলো নিয়ম, কিছু নিয়ম। কয়টা হুজুরের বাড়িতে মিলাদ পড়া দেখছেন? <laughs> হুজুরের বাড়িতে মিলাদ লাগে না, যত মিলাদ খালি কার বাড়ি? মানুষের বাড়ি। কথা বোঝেন নাই? গরিব বড় লোক যত আছে, কিন্তু হুজুরের বাড়িতে কোনোদিন আমি দেখি না যে হুজুর মিলাদ পড়াচ্ছে। তো এই কারণে এই দোষগুলো হুজুরেরও না, দোষগুলো ডাক্তারেরও না। রমজানটাও ঠিক তাই, ওইটা বলার উদ্দেশ্য না। রমজান এখন আসেইনি, সেই পথে বাঁচবো কি না। যারা এই যে বাড়িতে লোকজন আছে, কাপড় চোপড় কিনা হয়ে যাচ্ছে এখন থেকেই, ওর কাপড় কিনতেছে, ওর কাপড় বানাবা দিচ্ছে, এই হচ্ছে সেই হচ্ছে। আসলে রমজান কি দেখেন, আমাদের চিন্তাগুলো কারে নিয়ে গেছে। খারাপ ভালো পরে, আপনি ওই পরিমাণ সময় ইবাদতে দেন, ওই চিন্তাটাই দেখে নিয়ে আসেন। রমজানে সুন্দর পোশাক দিয়ে নিজেকে সুসজ্জিত না করে আপনার ইমান দিয়ে, আপনার আমল দিয়ে নিজেকে পরিপাটি করেন। আপনি দেখেন তো আগে রাগ করতেন, এখন রাগ কমাতে পারেন কিনা। আপনি মানুষকে দেখলে সালাম দিতেন না, দেখেন তো সালাম দিতে পারেন কিনা। আপনার উপরে যে জুলুম করছে, দেখেন তো আপনি তার জন্য দোয়া করতে পারেন কিনা। এই বিষয়গুলো যদি আপনি বিল্ড আপ, উন্নয়ন করতে পারেন, তাহলে আপনার ইমানের উন্নয়ন ঘটবে। ইমান বাড়ে এবং কমে। ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানা, যে তাদের সামনে যদি আল্লাহর কথা বলা হয়, তাহলে তার ইমান বৃদ্ধি পায় তাদের, তার মানে ইমান কমেও যায়, না হলে ইমান তো বৃদ্ধি হওয়ার কথা বলা হতো না। তো রমজান আসলে আমাদের যে 30 দিন 29 দিন হয়, আমি প্ল্যান করব, পরিকল্পনা করব যে আমি কোন সূরাগুলো পারি না। আপনাকে ওই এক মাসে মুফতি হওয়া লাগবে, মুহাদ্দিস হওয়া লাগবে, মুফাসসির হওয়া লাগবে, সেটা না। আপনাকে চিন্তা করতে হবে যে আমি রমজানের এই প্রথম 7 দিন দেখি এই সূরা কি বলছে, এই সূরা নিয়ে একটু চিন্তা করি। আমি এই নিয়মগুলো জানি না, আমার উজু হয় কিনা, আমার নামাজের নিয়ম কানুন ঠিক আছে কিনা, এই বিষয়গুলোর দিকে আমরা চিন্তা আস্তে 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 একটা মাস যদি প্রিপারেশন নেই, অনেক কিছু জানি না আমরা, অনেক কিছু জানি না আমাদের ধর্ম। খালি আসি, চুপচাপ বসে থাকি, যাই কিছু পারি টুকটাক আদায় করে চলে যাই। আসলে মিনিমাম কিছু জানতে হবে। নামাজের আপনি যত জানবেন ততই লাগবে, কিন্তু কিছুই যদি না জানেন তাহলে কি হয়? আপনি জানবেন না এখন সুস্থ মানুষ। সুতরাং রমজান মাসটা আমরা এইভাবে সাজায় নি। সম্মানিত হাজেরিন, আল্লাহর কাছে আমরা দোয়া করি রমজান পর্যন্ত আল্লাহ যেন আমাদের সকলকে সুস্থতার সহিত জীবিত রাখে। রমজান মাসে আমাদেরকে যেন পুঙ্খানুপুঙ্খভাবে রমজানের হক সহকারে রমজানের সিয়াম রোজাগুলো আদায় করার তৌফিক দান করে। সেই সঙ্গে তারাবি 8 পড়েন আর 20 পড়েন, তাও পড়েন। আপনি যদি 8 পারেন 8ই পড়েন, 20 পারলে 20ই পড়েন, 36 পারলে 36 পড়েন, 24 পারলে 24 পড়েন, তারপরেও পড়েন, 12 রাকাত পড়েন, পড়েন। তর্ক হুড়াহুড়ি ঝগড়াঝাটিতে না গিয়ে যা পারেন আল্লাহ সামর্থ্য দেয় আদায় করেন, কিন্তু রাত্রিটা জাগরণ করেন, আল্লাহর সঙ্গে রমজান মাসে গুনাহ মাফ করার চেষ্টা করেন। ইনশাআল্লাহ ধারাবাহিকভাবে আগামী জুমায় আলোচনা করাবো। আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।